হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের এই বিষয়টা হচ্ছে বা আজকের এই ভিডিওর মূল টপিকস হচ্ছে আমরা গোলাপ গ্রাম যাব ঘুরতে। তো সাভার সিএমবি থেকে আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি সাভার গোলাপ গ্রাম। তো যেতে যেতে প্রায় অনেক দূর রাস্তাটা, তো আমরা ধীরে ধীরে যাচ্ছি। যাওয়ার পথেই চলে আসলাম সেই গোলাপ গ্রামে এবং গোলাপ গ্রামে অটো স্ট্যান্ডে নামার পর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেই গোলাপ গ্রামের উদ্দেশ্যে। বা গোলাপ গ্রাম বলতে আশেপাশে সব গোলাপ বাগান, এদিকেও গোলাপ বাগান, এদিকেও গোলাপ বাগান, দুপাশেই চারপাশেই। রাস্তায় আসার সময় অনেক গোলাপ গাছ দেখছি, বাট এত অতিরিক্ত তাপের কারণে বা রোদের কারণে সব গাছের সব বাগানের গোলাপ ফুল মরে গেছে, পর্যাপ্ত পানি পায় নাই এজন্য। তো আমরা যাচ্ছি সেই কোন দিকে গোলাপ বাগানটা খুব এখনো ভালো আছে বা কোন বাগান এখনো ফুল সুন্দর আছে সেই বাগানের উদ্দেশ্যেই যাচ্ছি। তো রাস্তায় যাইতে যেতে অনেক ধুলা বাতাস, তো মুখের অবস্থা একদম ধুলা দিয়ে শেষ হয়ে গেছে। তো কথা বলতে বলতে চলে আসলাম সেই বাগানের কাছে, যেখানে অনেক সুন্দর ফুল আছে মোটামুটি অন্য অন্য বাগানের তুলনায়। তো সবাই আমরা বল সবাই বলতে চারজন চলে আসছি এই বাগানে। দেখেন কত সুন্দর গোলাপ ফুলগুলো। তো এখানে আসার উদ্দেশ্য আমাদের মূল আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ছবি তুলবো আর একটু ঘুরবো। প্রায় অনেকদিন পর কলেজ গেছি, এর জন্য বন্ধু বান্ধবের সাথে মিট করাও এবং ঘোরাফেরা করলে মনে করেন যে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো সবাই মিলে ছবি তুলতেছে, একজন ছবি তুলতেছে আর আমি এদিকে তাদের ভিউ নিচ্ছি বা আকাশের ভিউ নিচ্ছি, বাগানের ভিউ নিচ্ছি। এখানকার পরিবেশটা অনেক সুন্দর এবং প্রচণ্ড রোদ ছিল। এক একজন কালকে পাঁচ থেকে ছয় গ্লাস করে শরবত খাওয়া হয়েছে, মানে কি ক্লান্ত লাগছে। পরে রওনা দিলাম বাসার দিকে। সেই আবার এই অটো ভাইকে আমরা রাখছিলাম যে ভাইয়া আপনি থাকিয়েন, আমরা একসাথে আবার পরবর্তীতে যাব, কারণ এখান থেকে অটো পাওয়া যায় না, রিস্ক। তো আমরা চলে যাচ্ছি সে আবার আমরা উদ্দেশ্যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখানকার সব লাল মাটি। তো আমরা আবার চলে আসলাম অটোতে। অটোতে তারপর কিছু ঠান্ডা নিলাম। ঠান্ডা, এই ঠান্ডার একটা কাহিনী হয়েছে কি, এক মাস হয়ে গেছে ডেট ওভার হয়ে গেছে, যে খিদার জ্বালা খেয়ে ফেলছি সব। হ্যাঁ, এত খিদা লাগছে বা এত পানি তৃষ্ণা পেয়েছে, মেয়াদ শেষ হয়ে গেছে তবুও খেয়ে ফেলছি। তো সবাই ছবি তুললাম, তো সেখানকার মধ্যে কিছু ছবি দিলাম, আমার ছবিও দিলাম। তো আল্লাহ হাফেজ। এই।